So hello guys, welcome back to my channel. তো এখন আমরা যাচ্ছি শপিং করতে সোনার জন্য। তো আমরা যাচ্ছি গড়িয়াহাটে। সোনার স্কুল শু কিনতে হবে, বাটা থেকে বলেই দিয়েছিল তোমাদের, সেটা বলেছিলাম। আর যাচ্ছি সোনার ওয়াটার বোতল, নতুন ব্যাগ কিনতে। আর আমি, সোনা, শিনু আর সোনার পাপা যাচ্ছি, এই যে শিনু। তো চলো কি কি কিনবো না কিনবো সব তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে
পাশে থাকো।
তো চলো দেখা হচ্ছে আবার বাইরে গিয়ে। চলো তো চলে এসেছি আমরা গড়িয়াহাট। দাও শিনুকে, দাও শিনুকে। তো চলো এখন বাটাতে যাব। আর শিনু অনেকদিন পর বেরোলো ঘুরতে। চলো হেলমেটটা খুলি। চলো ঠিক করে ধরো শিনুকে, ঠিক করে ধরো, নাহলে আমার কাছে দাও। তো চলো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, বাটা আর আসছে না। এই তো চলে এসছে বাটা, সামনে দাঁড়িয়ে বলছি বাটা আসছে না। হ্যাঁ চলো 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 চলে এসছি বাটাতে। আচ্ছা স্কুল শুটা দেখো। ওইটা লেফট লেফট লেফট, বড়ই তো আছে।
বড় আছে তো।
সাইজ কত এটা? হ্যাঁ 10।
ওর বাইশ সাইজ কত?
সক্স পরলে আর একটু টাইট হবে না? হ্যাঁ তা আর একটু লুজ দিন না। হ্যাঁ হ্যাঁ আর একটু লুজ দিন। তো এক সাইজ বড় নেওয়াই ভালো, আর পুরো টাইট হচ্ছিল 10 নম্বর। আবার সক্স পরবে, 6 মাস পর পরই পা একটু বাড়তে থাকে, জুতো ছোট হয়ে যায়। তো না আবার বড় সাইজ আনতে গেল, আর খালি পায়ে ঘুরছে। সোনা সোনা সব জায়গায় গিয়ে এমনি করে। এই পাশ দিয়ে আসলো। চলে আসো চলে আসো। কালেকশন ভালো আছে, কিন্তু প্রাইসগুলো অত অনেক সুন্দর।
এটা পা দিয়ে বেরিয়ে যাবে। এটা কত সাইজ? এই 11 নম্বরটা বড় হয়ে না, এটাই ঠিক আছে গো, সক্স পরও ঠিক হয়ে যাবে। দেখি একটু লুজ আছে, থাক, লুজ হচ্ছে একটু, ঠিক আছে, এটাই ঠিক আছে। বাবা এরকম ভাবে কে হাঁটতে বলেছে? তো সোনার শু নেওয়া হয়ে গেছে, আর সোনাকে বলছি বাইরে বেরোবে না, এখানে থাকবে। তো বলছে এখানে থাকবে, কারণ বাইরে প্রচুর গরম আর এখানে এসি চলছে, তাই জন্য ঘুরছে। ওর পাপা বিলিং করছে, বদমাশি করে না। তো শুনে ও বাইরে বেরোচ্ছে না, আর আমারও বাইরে বেরোতে ইচ্ছে করছে না, এত গরম না কি বলবো। এখানে এসির হাওয়াও আছে, এক্ষুনি বাইরে বেরোতে হবে, বিল হয়েই গেছে আর একজনের পর। তো চলো আমাদের কমপ্লিট শু নেওয়া। তো এই যে ব্যাগের দোকানে এসেছি, এটা একটু খুলে স্পেসটা দেখান না, অনেক বড় হবে গো।
এটা বড় করে আছে, আপনি ছোট করতে পারেন।
এত ভারী ব্যাগ নিতে হবে নাকি?
ছোট করে দে শুভ, এটা ছোট কর, এই সাইডটা।
সোনা খাবে ফুচকা না? সোনা কি খাবে? পাপা কি খাবে? ঝালমুড়ি। সোনার পাপা ঝালমুড়ি খাচ্ছে, আর আমি আর সোনা খাবো ফুচকা। তো ফুচকা খেয়ে দিয়ে চলে এসেছি পেট পুজো করে। এখন আনন্দ মেলা, এখান থেকে নেবো সোনার ওয়াটার বোতল আর টিফিন বক্স। স্ল্যাক্স নেবো ভেবেছিলাম, স্ল্যাক্স এখান থেকে না, যেখানে খেলার জিনিসপত্র পাওয়া যায় সেখানেই পাবো, এদিক দিয়ে। তো চলো নিয়ে এখন।
খোলা তিনটে পার্ট আছে।
আচ্ছা
আর এখান থেকে আপনার এটাই কমন কাটা চামচ।
আচ্ছা, আর এটা দেখি একটু, দেখি দেখি।
হ্যাঁ আবার এটা একটু বড় হয়ে যাবে ওর জন্য দেখুন।
এটাই ভালো লাগছে না? এটার কোনো কালার নেই না? ওইটা ইয়েলো।
এটা আরেকটা হয় ইয়েলো, এটা অনেকটা ওজন হয়ে যায়।
না না বেশি, এটা মানে একটু বড় হবে তারপর নিতে পারবে।
আর একটু বড় হলে হ্যাঁ অ্যাটলিস্ট ক্লাস 2-3 হলো।
হ্যাঁ হ্যাঁ, এটার কালার দেখি, একটা কালার হলো দেখি, ওপেন করো।
এবার লাগাতে পারবে? লাগাও দেখি। ঠিক করে, ঠিক করে,
ওকে বাড়িতে একদিন প্র্যাকটিস করিয়ে দেবে।
ঠিক করে, নতুন স্কুলে যাবে,
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক করে হচ্ছে না তো। চপিং বোর্ড,
এগুলো দাম কম আছে, দেখুন এমআরপি যা আছে তার থেকে আপনার 20,
চপিং বোর্ড। আর এখানে কি সুন্দর সুন্দর ছোট ছোট মানে কড়াই, আর এটা ফ্রাইং প্যান, হেভি লাগছে এই ছোট দুটো।
তারপরে আপনার 20%, এইটা 220 না, এটা মিডিয়াম আছে, দাম
শোনো, ওটা বন্ধ করতে পারবে না, আমি তোমায় কি করে দেবো তাহলে বলো?
না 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 না, আমি বলে দিচ্ছি, দিন।
তো এই যে আমি এই বোতলগুলো চাইছিলাম, ওর ওয়াটার বোতল কেনার পর খুঁজে পেয়েছি। এগুলো কত? হ্যাঁ, কোন ডিজাইনের নেবে দেখো শোনা, ওই ডিজাইনের নাও।
এই জিনিসটার নাম
কোন ডিজাইন? এই ডিজাইনটাই নেবে? দেখছি এখানে অনেক কিছু আছে না দেখা। তো আমাদের শপিং করা কমপ্লিট। আর এই যে শপিং বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনলাম, তাই তো? তখন চলো বাড়ি চলো, সোনার ঘুম পেয়ে গেছে, 7টায় এসছি।
বাবা।
তো এই যে আমাদের এত শপিং করে চলে এসেছি আমরা। তো চলো কি কি নিয়েছি দেখিয়ে দিই। আর এত গরম কি বলবো, তাতেই সরো বাবা, তাতেই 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 সোনারই সব নিয়েছি।
শিখ নিয়ে আসি। আমি শিখ
আর সোনা বাইকে কফ ফেলতে গিয়ে ওর প্যান্টেই পড়ে গেছে। এনা টিস্যু দিয়ে মোছো। না কোথায় পড়েছিল কে জানে।
কোথায় পড়েছিল?
তো বাবা হাত ব্যথা হয়ে গেছে। চলো এক এক করে দেখাই কি নিয়েছি, যেটা হাতের সামনে আসছে সেটাই দেখিয়ে দিচ্ছি। ফুচকা খেয়েছি। আর এই ব্যাগটা কেনার সময় না, সোনার স্কুল ব্যাগটা ওর পাপা তো পেমেন্ট করে দিয়েছে, এবার ওদের ওখানে যায়নি, অতগুলো কেন নষ্ট করছো, ওদের ওখানে যায়নি, সেই নিয়ে তো 5-10 মিনিট আমাদের এখান দিয়ে দেখাচ্ছে যে চলে গেছে, আর উনি বলছে আসেনি। 10 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছে। তো এই যে সোনার স্কুল ব্যাগ, এই যে কেমন লাগছে জানিও, খুব সুন্দর মেয়েটা, পুরো সোনার মতন দেখতে না? এটা আমার সোনা, এই দেখো। তো এটা হলো সোনার স্কুল ব্যাগ, এটা নিয়েছি, একটু বড় সাইজের নিলাম, কারণ বই খাতা এখনো তো দেয়নি, খাতা দিয়েছে বাট বই দেয়নি, কীরকম কত বড় জানি না, তাই জন্য একটু বড় সাইজের নিলাম। আর নিয়েছি তো সোনার একটা ওয়াটার বোতল, টিফিন বক্সে, এই টিফিন বক্স পাইনি, ওটা উল্টো দেখাচ্ছে।
এই এখন এই দেখো,
এটা যে চকলেট যে ডিজাইন করে না, এইটা নিয়েছি একটা।
এই যে এই যে ফোল্ডিং ফোল্ডিং।
তো আমি এই ফোল্ডিং ওয়াটার বোতলটা অনলাইনে দেখেছিলাম 450 টাকা। ওর স্কুলের ওয়াটার বোতল নেওয়ার পর এটা দেখেছি, তাও এটা নিয়ে নিলাম। তো ওয়াটার বোতলটা ছোট হয়ে যায়, মানে ছোট, আর এই যে এরকম টানলে বড় হয়ে যায়। তো এই যে এই ওয়াটার বোতলটা, এটাও ভীষণ ভালো লাগছিল, অনলাইনে দেখেছিলাম, কিন্তু এই একটাই কালার ছিল। হ্যাঁ, এই একটাই কালার ছিল এই ওয়াটার বোতলটা, তো এটাও কেমন লাগছে জানিও।
হ্যান্ড ওয়াটার,
তারপর নিয়েছি সোনার জন্য পেন্সিল বক্স ইউনিকর্নের। কেমন লাগছে পেন্সিল বক্সটা? ভালো দেখতে, সব আছে ডবল ডবল, নতুন স্কুলের জন্য কিনতে হলো। তো এই যে এটা হচ্ছে ওর পেন্সিল বক্স।
হ্যান্ড ওয়াটার,
আর নিয়েছি নর্মাল হচ্ছে এই যে লেবেল স্টিকার, কারণ ওদের স্কুল থেকে মেসেজ করেছে যেহেতু নতুন স্কুলের ব্যাগে, ওয়াটার বোতলে, টিফিন বক্সে সব কিছুতে এরকম লেবেল লাগিয়ে নাম লিখতে বলেছে, তাই জন্য একটা লেবেল নিয়ে নিয়েছি এরকম টাইপের সিম্পল, তো এটাও নিয়েছি। আর টিফিন বক্স পাইনি, যেরকম খুঁজছিলাম একটা পেয়েছিলাম, তোমরা দেখেছো, ওইটা হচ্ছে ও বন্ধ করতে পারছে না, খুলতে তো পারছে বাট বন্ধ করতে পারে না। তো এটাও নিয়েছে, এটা নাকি হচ্ছে হ্যান্ড ওয়াশ, তো এটা পেপার হ্যান্ড ওয়াশ, তো জানি না কিরকম, তো এইটাও নিয়েছে একটা।
হাতে দিলেই কেন হবে?
আর ওর পাপা নিয়েছে একটা এই যে চপিং বোর্ড, তো এই চপিং বোর্ডটা নিয়েছে, খুব সুবিধা হয় কাটার জন্য। তো এই এবার ফাইনালি জুতোটা দেখিয়ে দিই। আর নিয়েছি তো তোমরা দেখলেই বাটা থেকে শু, বড় সাইজের নিয়েছি, যেটা 11 নম্বর।
হ্যান্ড ওয়াশ দেখিয়ে দিই।
হ্যাঁ দাঁড়াও দেখিয়ে দিলাম তো। এই যে একটু বড় হচ্ছে, সক্স পরলে আবার একটু বড় হবে, মানে ছোট হয়ে যাবে, টাইট হবে যেহেতু।
হ্যান্ড ওয়াশটা এই দেখেন, হ্যান্ড ওয়াশ
উপরে ধরো, উপরে ধরো, উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন? এই যে আমি হ্যান্ড ওয়াশ করবো এখন, দেখিয়ে দেব।
আচ্ছা দাঁড়াও,
এক্ষুনি আসছি, দাঁড়ান। এটা আমাদের পেন্ডু,
পাপা গেছে। তো এই যে হচ্ছে সোনা স্কুল শু, একটু বড় সাইজ নিয়েছি, কারণ ছোট এত দাম দিয়ে নিয়ে কোনো লাভ নেই।
10টা।
আর ওইটা পুরো একদম পায়ের সাথে ফিট হচ্ছিল, সক্স পরলে হয়তো টাইট হতো, তাই জন্য একটু ঢিলা ঢিলা নিয়েছি। এটাই হলো স্কুল শু। আর খাবারের মধ্যে নিয়েছি হচ্ছে সোনা চিজ বল নিয়েছে, আর ঘরের জন্য নিলাম আর কি এই যে এইগুলোকে কি পাঁপড় বলে, চিংড়ি পাঁপড় বলে, এই যে চিংড়ির পাঁপড়। তো এই হলো শপিং। আর ওর যেহেতু ফ্রক টাইপের, তো ভেতরে ভাবছি যে স্ল্যাক্স পরাবো ব্ল্যাক কালারে, তো ওইটা হচ্ছে হকার মার্কেটে পাওয়া যায়, সেখানে কালকে যাব হকার মার্কেটে, খেলার যেখানে সব ড্রেস পাওয়া যায় সেখানেই পাবো হয়তো ছোটো সাইজের স্ল্যাক্স ব্ল্যাক কালারে, তো ওখান থেকেই নেব। তো সবথেকে কিউট লেগেছে আমার এই বোতলটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো ভীষণই একটা ইউনিক টাইপের বোতল, কিন্তু কালার অন্য ছিল না, এই একটাই কালার ছিল। তো এই হলো আমাদের শপিং টুকটাক।
আর দেখা হয়েছিল একটা ছোট্ট পুচকু একজন ফ্রেন্ডের সাথে সোনার।
এই রে হ্যান্ডওয়াশ, এই রে
ও হ্যান্ড ওয়াশ, সাবান দিয়ে হাত ধুয়ে আসবে। ব্যাস ব্যাস সরে যাও।
হ্যান্ডওয়াশ।
তো দেখেই প্রথমে শিনুকে তো চিনতে পেরেছে, বলছে শিনু। তারপরে তো আমাকে দেখলো, তারপরে ওকে দেখলো, মা আবার বললো ভিডিও দেখে। তো যাই হোক, ওই টাইমে আমি ব্যাগের ভিতরে ফোনটা ঢুকিয়েছিলাম বলে ভিডিও করতে পারিনি।
কি সুন্দর না দেখ না, এই দেখ
আর যেহেতু অনেক ভিড় ছিল, এখন যে পয়লা বৈশাখ আসছে আর গড়িয়াহাটে ভীষণ ভিড়, বাচ্চা নিয়ে শিনুকে নিয়ে যাওয়া ভীষণ মুশকিল। আর শিনুর জন্য কিচ্ছু কিনতে পারিনি, যেগুলো মেন মেন জিনিস দরকার ছিল সেগুলোই কিনেছি। আমি ভেবেছিলাম ওই হ্যান্ড যে প্রোটেক্টারগুলো থাকে, যেহেতু ওকে স্কুলে নিয়ে যেতে হবে আসতে হবে, আর রোদে হাত দুটো পুরো কালো হয়ে যায় যতটা ফাঁকা থাকে দেখবে, তো ভেবেছিলাম ওটা নেবো, সেটা আর হলো না। ওটা আবার পরে যখন গড়িয়াহাট যাবো তখনই নেবো। তো এই ব্যাগটা আমার বরকে গিফট করেছিলাম, ও খালি হোলির দিন নিয়েছিল, তো ভাবলাম আজকে আমি নিয়ে যাই। তো এই ছিল আমাদের শপিং, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কোনটা ভালো লেগেছে। তো পেন্সিল বক্স নাকি ব্যাগটা, ব্যাগটা তো অনেক কিউট একটা ব্যাগ। আমি চাইছিলাম একটু আনকমন ব্যাগ নিই, তো এটাই ভালো লাগলো। আর খুঁজে পাচ্ছিলাম না আমি, এত ভিড় ছিল না বেশি দাঁড়ালে। তো এই ব্যাগটা দেখো, মনে হচ্ছে মেয়েটা সত্যিকারের বসে আছে। আর এই যে ইউনিকর্ন, এই যে ও মেন ওয়াটার বোতলটা যেটা একটা, ওর পাপা ওই ওয়াটার বোতলটা নেয়নি। একটা ভালো ওয়াটার বোতল দেখছিলাম, তো এইটা নেওয়ার পর হয় ওখানে বিল করছিল ওই চপিং বোলের ওখানে যেখানে টিফিন বক্স নিচ্ছিলাম, তো পরে এটা পেয়ে গেছি বলে ওইটা আর নেয়নি। আমি ভেবেছি ওটাও নিয়েছে এটাও নিয়েছে, ও তাহলে এটাই থাকবে খালি। জল ভরার পর একটু দেখা যাক কিরকম হয়, না হলে ওই ভালোটাই কিনতে হবে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে লাইক করে দিও। আমাদের এই ছোটো ভার্সনটাই বেশি ভালো লাগছে মিনিটা। তো চলো টাটা, এই ছিল আমাদের পুরো শপিং দেখিয়ে দিয়েছি। আর শিনুর জন্য কিছু নেওয়া হয়নি, ভীষণ ভিড় ছিল। অন্যদিন গিয়ে আমার টি শার্ট নিতে হবে, শিনুর জামা নেবো পয়লা বৈশাখে, তো অনেক কিছু নেবো। আর সোনার তো এখন স্কুলের জন্য প্যান্ট লাগবে, স্ল্যাক্স প্যান্ট, আর লাগবে হচ্ছে ওর ইয়ে লাগবে, কি লাগবে, টিফিন বক্স। তো এই দুটো বাকি আছে, নাহলে পুরো স্কুলের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে আমাদের যা যা লাগবে। মেন ছিল জুতো। ও সোনা একটা নিয়েছে, এই যে ক্লে, ও ভুলেই গেছে, ও এখন সাবানটার পিছনে দৌড়াচ্ছে, এই যে এই ক্লেটা নিয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। এখন এই যে পাঁপড় ভাজবো আর পাঁপড়গুলো খাবো। এই যে চিংড়ির পাঁপড় খেতে বেশ ভালো লাগে। তো চলো এটা ভেজে নিয়ে আসি, তারপর দেখা হচ্ছে। তো এই যে এক গামলা চিংড়ির পাঁপড়
কি এটা? চিংড়ি পাপড়।
ধরো, তো এই যে একটা প্যাকেট ভেজে এতটা হয়েছে, আর আগের মতন টেস্ট নেই খেতে, ভালো না। চলো।